হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ইউনিক জিনিস দেখাবো আপনাদের, যে আজ এখন চলতেছে রমজান মাস দুই হাজার ছাব্বিশ সালের আজকে ফেব্রুয়ারির বিশ তারিখ। তো ভাবলাম রমজান মাসের মধ্যে একটু ম্যাঙ্গো জুস খাওয়া যাক। এখন আপনাদের হয়তো অনেকের মনে এই প্রশ্নটা ঘুরবে যে রমজান মাসে কিভাবে ম্যাঙ্গো জুস খাবে, আম কই পাবে? তো চলুন আমি আপনাদেরকে সব প্রসেসিং দেখাই কই পাই। তো যাদের মনে অনেক প্রশ্ন ছিল যে এই অসময়ে আম কই পাবে, কিন্তু দেখেন একেবারে পাকা আম, একেবারে জ্যৈষ্ঠ মাসের যে পাকা আমটা হয় সেই পাকা আম কিন্তু আমরা ফ্রিজে ডিপ করে রেখে দিয়েছিলাম এই সময়ের জন্য, যে সময়টা আমরা অসিজনে ম্যাঙ্গো জুসের স্বাদ দিতে পারবো। তো চলুন, যেহেতু আমি একা, তার জন্য এক গ্লাস জুস বানাইলে মোটামুটি এনাফ। তো আমি প্রথমে আমগুলোকে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে অ্যাড করব দুই টেবিল চামচ চিনি। যেহেতু আমার চামচটা ভরছে না, তার জন্য আমি অল্প অল্প করে চার চামচ চিনির অ্যাড করলাম। তারপরে অ্যাড করব গুঁড়া দুধ। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করলাম। তারপরে অ্যাড করব লিকুইড দুধ। তো এখানে আমি অল্প কিছু পরিমাণ লিকুইড দুধ অ্যাড করলাম, অল্প করলেই হবে। তো এখন আমি দেবো এতে সামান্য কিছু মধু। মধুটা অপশনাল, না দিলেও হবে, যেহেতু আমি আমার পার্সোনাল জন্য খাচ্ছি, মানে আমি আমার নিজের জন্য খাচ্ছি, তার জন্য একটু মধু অ্যাড করলাম। সব কিছুই কিন্তু অ্যাড করা শেষ। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে আগে এটাকে ভালো করে মিক্স করে নিব, তারপরে বাকিটুকু পানি দিয়ে কমপ্লিট করব। তো আপনারা দেখতে থাকুন আমার জুসটা কেমন হয়। সামান্য একটু পানি দিয়ে দিই। চলো আমাদের জুসটা তৈরি করতে ঢাকনাটা দিয়ে দিই, নাহলে ছিটবে এনে উপরে। তো যেহেতু এক হাত থেকে ধরতে হয়, আমি স্টার্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের মিশ্রণটি গলে গেছে। এখন আমরা পরিমাণ মতন পানি দিয়ে দিব। বাস, আমাদের পরিমাণ মতন পানি দেওয়া শেষ। এখন আমরা আর আবার একটু মিক্স করব।
তো আমাদের কিন্তু জুসটা রেডি, এখন আমরা পরিবেশন করে দেখাবো, চলুন। হয়ে গেল আমাদের ম্যাঙ্গো জুস, স্বাদে ভরপুর, চুমকেই শান্তি। একটু খেয়ে ট্রাই করি কেমন।